বছরের বিভিন্ন সময়ে আর বিভিন্ন ঋতুতে নানা রকমের চাটনি আমরা খেয়ে থাকি। পাকা কুল দিয়ে টমেটোর এই চাটনি অসাধারণ একটি রেসিপি। আজ সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে 500 গ্রাম পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চার টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। 250 গ্রাম পাকা কুল নিয়েছি। কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বোটাটা খুলে নিয়ে জলে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। মুখটাকে এরকমভাবে ফাটিয়ে দিয়েছি। কড়াইতে 1 স্পুন মতো সাদা তেল দিয়েছি। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে এরকমভাবে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা থেকে খুব ভালো গন্ধ বেরোলে এখানে আমি 1 স্পুন কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা যখন চিটচিট করে ফুটতে শুরু করবে তখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর 1/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো হাই ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে টমেটোটাকে একটু ভেজে দেব। এতে টমেটো থেকে যে একটা কাঁচা গন্ধ বেরোয় সেই গন্ধটা একদম চলে যাবে। চায়ের কাপের হাফ কাপ মতো জল আমি এতে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে 5 মিনিট কুক করে নিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন টমেটো থেকে একটু জল বেরিয়েছে আর টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে, একটু গোটা গোটা ভাব রয়েছে। এরকমভাবেই টমেটোটা থাকবে, এর থেকে বেশি গলানো যাবে না, তাহলে টমেটোটা খেতে খুবই ভালো লাগবে। এই পর্যায়ে আমি কুলটা অ্যাড করে দিচ্ছি। কুলটা দেওয়ার পরে টমেটোর সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি এটাকে এইভাবে আরও 1 মিনিট ধরে কুক করে নিচ্ছি। এতে কুলগুলো আর একটু নরম হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো রসগোল্লার শিরা। রসগোল্লা খাওয়ার পরে এই রসটাকে আমি খুব যত্ন করে ফ্রিজে রেখে দিই। যে কোনো চাটনিতে আমি এটা ব্যবহার করি, এতে আমার চাটনির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এতে আমি এখন 250 গ্রাম চিনি অ্যাড করছি। যেহেতু কুলগুলো খুব টক হয় সেই জন্য চিনিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাহলে চাটনির টেস্টটা খুব ভালো লাগবে। এখন আমি এটাকে হাই ফ্লেমে 5 মিনিট মতো কুক করে নেব। এতে কুলগুলোর ভেতরে এর রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর চাটনিটা ফুটে একটু গাঢ় হয়ে যাবে। কিন্তু খুব বেশি শুকনো করব না, একটু পাতলা রস থাকলে চাটনিটা খেতে খুবই ভালো লাগে। একটু পরপর ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যেন তলায় না লেগে যায়।
দেখুন আমার চাটনিটা অনেকটাই শুকিয়ে এসেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেরকমই অসাধারণ লাগবে। আমার বাড়িতে এই চাটনিটা সকলেরই ভীষণ পছন্দের। ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্রেভিটা আরেকটু শুকিয়ে আসবে, সেই জন্য একটু পরিমাণ বুঝে আপনারা এভাবে নামিয়ে নেবেন। যত ভালো খাবারই খাই না কেন, শেষ পাতে একটু চাটনি হলে মনে হয় যেন খাবারটা পরিপূর্ণ হলো। এই চাটনিটা একটু কড়া মিষ্টি হলে খেতে ভালো লাগে। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর যে কোনো চাটনিতে একটু মিষ্টির রস ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন চাটনির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।